আর নামাজ পড়ে এসে দেখি না দেখাচ্ছি, দেখো না তোমার জন্য কি লেইছি, আপেল লেইছি। বলি বাহ ভালো করেছি, আপেল খেয়ে তো শরীরে শক্তি বাড়াবো না, এবার থেকে শরীরে আর কোনো রকম কমজোরি রাখবে না। বলে ডেলি নাকি একটা করে আপেল খেলেই আর ডাক্তারের কাছে যেতে হবে না। আমি সব কাপড়গুলো গুছোচ্ছিলাম বসে বসে, কত কাপড় হয়েছে। বলি দেখ তোর জ্বালাই কাপড় গুছিয়ে গুছিয়ে পেরেশান। তা বলি যা ভাত খেয়ে নে। বলে হ্যাঁ। এদিকে ভাতটা এত গরম ছিল ওর বাপ হাওয়া করতে চায়। এদিকে করেছিলাম বাঁধাকপির ছক্কা আর হয়েছে আমাদের ডিম আলুর ঝোল। তো আমার তো ডিম আলু বলছে যে যা খাবো না, ডিম গোশ করুনি। বলি না ভাল লাগে না, ডেলি ডেলি গোশ খাই মানুষ, একটুখানি ডিম টিম খেতে হবে না। ওর মুখটা দেখেই মনে হচ্ছে ডিম খাবো না, অথচ বাচ্চারা দেখেছি ছোটো ছোটো বাচ্চারা ডিম খাতি ভালোবাসে, আর আবান হয়েছে ডিম খাতেই চায় না। বলে নেই বাঁধাকপি খা, বাঁধাকপি খা, দেখ তোর বাপ কিরম বাঁধাকপি দিয়ে ভাত খাচ্ছে, দেখ তুই দেখ দেখে খা। বলে এ ভাল লাগে না, বাঁধাকপি খাবো না। তারপরে ভাত পানি খেয়ে এসে বলে এই দেখ আপেল খেয়ে এলি, আপেল কেটে এনে চলে এসেছি। ও বললে যে এরকম খোসাওয়ালা আপেল খাবে না, খোসা বাদ দিয়ে আপেল নিয়ে এলাম, ওদিকে না খোসাওয়ালা খাচ্ছে। বলি এই তো তোর জন্য খোসা আমি ছেড়ে নিয়েছি, এই দেখ খোসা ছেড়ে নিয়েছি, আর তুই খামখাই খোসাওয়ালাই তুলে নিলি। তুই এত জ্বালাস কেন আমাকে, ভাল লাগে না যেন আমার, কি আর বলবো।